সরকারের চিঠির জবাব দিল টিকটক, এখনও দেয়নি ফেসবুক। মিথ্যা গুজব ও অপপ্রচার বন্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে সরকারের দেওয়া চিঠির ব্যাপারে টিকটক জবাব দিয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে ফেসবুক কোনো সাড়া দেয়নি এখনও। মঙ্গলবার ত্রিশ জুলাই রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে সাইবার নিরাপত্তা বিষয়ে এক পর্যালোচনা সভায় কথা বলেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, টিকটক সরকারের দেওয়া চিঠির জবাব দিলেও ফেসবুক জবাব দেয়নি এখনও। তাদের একত্রিশ জুলাই পর্যন্ত সময় আছে। জবাব পাওয়া সাপেক্ষে সিদ্ধান্ত নেবে সরকার। সরকার ইন্টারনেট সেবাকে রেস্ট্রিক্টেড করে রাখেনি জানিয়ে তিনি আরও বলেন, ক্ষতি পুষিয়ে নিতে ফ্রিল্যান্সারদের ক্যাশ ইনসেন্টিভ দিতে বাণিজ্য মন্ত্রণালয়কে সুপারিশ করা হবে। গত কয়েকদিনে ভিপিএন ব্যবহার বেড়েছে জানিয়ে পলক বলেন, এটি সাইবার ঝুঁকি বাড়াচ্ছে। গত দশ দিনে সরকারের আটটি ওয়েবসাইটে পঞ্চাশ হাজারের বেশি সাইবার হামলা হয়েছে। এছাড়া সত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানও সাইবার হামলার শিকার হয়েছে, তবে কোনো তথ্য ব্যাহত হয়নি। প্রতিষ্ঠানগুলোকে নিয়মিত সিকিউরিটি অডিট করার পরামর্শ দিয়ে পলক বলেন, ভিপিএন ব্যবহারে সাইবার ঝুঁকি বাড়ছে। লাইসেন্সবিহীন পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করতে প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করা হয়েছে। কোনো প্রতিষ্ঠান সাইবার হামলার শিকার হলে তা আইসিটি বিভাগকে জানাতে হবে। বৈঠকে মূল কার্য সম্পাদন সূচকের পঁয়ত্রিশ জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। বর্তমান সাইবার নিরাপত্তা অবস্থা পর্যালোচনা শেষে পরিস্থিতি তুলে ধরেন পলক। এ সময় জাতীয় সাইবার নিরাপত্তা অ্যাসেসমেন্ট কমিটি গঠন করা হবে জানিয়ে প্রতিমন্ত্রী আরও বলেন, প্রযুক্তি ক্ষেত্রে বিশেষজ্ঞ নাগরিকদের নিয়ে সাইবার নিরাপত্তা ফোরাম গঠন করা হবে। যাদের সাইবার নিরাপত্তা বিষয়ে ভালো জ্ঞান রয়েছে এমন নাগরিকদের দেশে সাইবার নিরাপত্তায় এগিয়ে আসতে হবে।